এক বিশাল প্রভাবশালী সম্রাট তার একমাত্র ছেলের পড়াশোনার জন্য একটা টিউশন, অর্থাৎ একজন শিক্ষককে জোগাড় করলেন। সম্রাট তার ছেলের জন্য রাখা শিক্ষককে ভালো করে বুঝিয়ে দিলেন যে দেখুন, আমার ছেলেকে কিন্তু ভালো করে পড়াবেন, আমার ছেলের ভবিষ্যৎ আমি আপনার হাতে দিলাম, এবার বাকিটা আপনি দেখে নিন। এবার শিক্ষকও নিয়মিত সম্রাটের ছেলেকে যত্ন সহকারে পড়াতে শুরু করলেন। সম্রাটের ছেলেও মন দিয়ে পড়াশোনা করতে শুরু করলো। সম্রাট এসব দেখে খুব খুশি, খুব শান্তি পেলেন। কিন্তু এভাবে চলতে চলতে হঠাৎ একদিন এই শিক্ষক সম্রাটের ছেলেকে বিনা কারণে, সম্রাটের ছেলের একটাও দোষ ছিল না, বিনা কারণে নির্দোষে তাকে ভয়ানক শাস্তি দিয়ে বসলেন। এটা দেখে সম্রাটের ছেলের বেশ দুঃখ হলো যে আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে স্যার আমাকে কেন এত বড় শাস্তি দিল, আমার টিচার কেন আমাকে এত বড় পানিশমেন্ট দিল, আমার তো কোনো দোষ নেই। কিন্তু শিক্ষকের কাছ থেকে এর কারণটা না জানতে চেয়ে সে মনে মনে দুঃখ নিয়ে পড়াশোনা করতে থাকলো। এরকম চলতে চলতে হঠাৎ একদিন সম্রাট নিজে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন এবং সম্রাটকে আর বাঁচানো যায় না। সম্রাট যাওয়ার পর যথারীতি সম্রাটের ছেলে সিংহাসনে বসে। সিংহাসনে বসার পর সম্রাটের ছেলে প্রথম যে কাজটা করলো সেটা হলো তার শিক্ষককে ডেকে পাঠালো। শিক্ষককে ডেকে জিজ্ঞেস করলো যে স্যার, সেই মনে আছে আপনি আমাকে একদিন বিনা দোষে, আমি কোনো অন্যায় করিনি, তবু আপনি আমাকে খুব কঠিন শাস্তি দিয়েছিলেন, সেদিন তো আমি আপনাকে জিজ্ঞেস করতে পারিনি। আজ সম্রাট হয়ে সিংহাসনে বসে আমি আপনার কাছ থেকে একটা কথা জানতে চাই, সেদিন কেন আমাকে বিনা দোষে আপনি এত বড় শাস্তি দিয়েছিলেন? শিক্ষক মুচকি হেসে বলে যে হ্যাঁ, আমি সেদিন এই কারণেই আপনাকে বিনা অপরাধে, বিনা অন্যায়, বিনা দোষে শাস্তি দিয়েছিলাম, যাতে করে আপনি বুঝতে পারেন যে কাউকে বিনা দোষে শাস্তি দিলে তার ঠিক কতখানি কষ্ট হয়, তাকে ঠিক কতটা কষ্ট ভোগ করতে হয়। কারণ আমি জানতাম একদিন আপনার বাবার পর আপনি সিংহাসনে বসবেন এবং অনেক মানুষের জীবন বিচার করার দায়িত্ব আপনার হাতে এসে পড়বে, যাতে আপনি সম্রাট হয়ে কারুর ওপর জোর জুলুম না করেন এবং কাউকে বিনা দোষে শাস্তি না দেন। সেই কষ্টের স্বাদটা সেদিন আমি আপনাকে দিয়েছিলাম যাতে আপনি এটা বুঝতে পারেন। আজ আপনি আমাদের সবার সম্রাট, আমাদের সবার ভালো মন্দের বিচারের দায়িত্ব আপনার হাতে। তাই আশা করি আপনার হাত দিয়ে অন্ততপক্ষে কোনো নির্দোষকে শাস্তি পেতে হবে না বা কষ্ট পেতে হবে না। শিক্ষকের এই অভিনব কৌশল দেখে সে এত খুশি হয়ে যায় যে সম্রাট নিজে শিক্ষককে সোনা দানা দামি দামি মূল্যবান উপহারে মাথা থেকে পা অবধি ভরিয়ে দেন এবং তার সম্মান করেন। তাই যখন আমরা বিনা কারণে কখনো কষ্ট পাই, এটাই জানবে যে ওপরওয়ালা নিশ্চয়ই আমাদেরকে খুব ভালো কিছু শেখাচ্ছে।